আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলে তো আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমি দেখাবো যে আমি দেশে কুরিয়ার সার্ভিসে কিছু মাল পাঠাবো আর কি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে যে একটি লাল দেখতে পাচ্ছেন ট্রলি, এই ট্রলিটি আমি পাঠাবো, সাথে হচ্ছে এই নীল ছোট ট্রলিটি, এই দুটো ট্রলি আমি পাঠাবো দেশে আর কি মাল। এগুলো পাঠানোর উদ্দেশ্য হচ্ছে আমার, আমি একা মানুষ, আমার সাথে কিন্তু দেখেন কতগুলো ব্যাগ। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে হচ্ছে আমার একটি কম্বল এবং একটি বালিশ এই পলিথিনটার মধ্যে। এটা হচ্ছে আমার ল্যাপটপের বক্স, দেখছেন ল্যাপটপের বক্সটা এসআর। এটা হচ্ছে আমার আরেকটি ট্রলি, এই ট্রলিটি হচ্ছে আমার সাথে থাকবে, আমি যদি কোথাও যাই সেই ক্ষেত্রে এটাকে আমি সাথে করে নিয়ে যাবো। এখানে আমার সব জিনিসপত্র এই ব্যাগের মধ্যে রাখা আছে। এবং এখানে এটা হচ্ছে সাথে আরেকটা ছোট একটা ব্যাগ, এখানে কিছু হালকা পাতলা জিনিস আছে। মোটামুটি বলতে এই তিনটা ব্যাগ আমাকে যেখানে যদি যাই আমাকে সাথে করে নিয়ে যেতে হবে, এই তিনটাকে আমার সাথে সঙ্গী হিসেবে রাখলাম। এবং এখানে এই ব্যাগটা আর এই ব্যাগটা এতদিন ছিল আমার সাথে, এইগুলা সবগুলো আমি একা মানুষ, কিন্তু দেখেন আমার সাথে কতগুলো ব্যাগ ছিল। একটা মানুষ বিদেশের বাড়িতে এতগুলো ব্যাগ নিয়ে চলাটা মানে কি বলবো, মানে খুবই টাফ। আপনি যদি দেখা গেছে ইনকেস কাজের সুবাদে যদি অন্য কোথাও যেতে হয়, তার সাথে কিন্তু আপনাকে এগুলো নিয়ে যেতে হয়। এগুলোর জন্য কিন্তু আলাদাভাবে গাড়ি ভাড়া দিতে হয়। তারপর নিজে যদি ক্যারি করবেন, আপনি একা মানুষ, এইগুলো এতগুলো ব্যাগ আপনি কীভাবে ক্যারি করবেন, কষ্ট হয়ে যায়, খুবই কষ্টসাধ্য। তো যার কারণে সিদ্ধান্ত নিলাম যে এই দুইটা ব্যাগে যে সমস্ত জিনিসগুলো আমার মানে এখন মোটামুটি আমার যেগুলো প্রয়োজন, মানে যেগুলো না রাখলেই নয়, সেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমি এই ব্যাগে রেখেছি, ঠিক আছে, যেহেতু আমাকে থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আমি এইগুলোকে রাখার পর বাকি যেগুলো আমাকে মানে দরকার নেই সেগুলো অদরকারি জিনিসপত্র এবং আরও জিনিস কিছু জিনিসপত্র আমি কিনেছি আমার পরিবারের জন্য, সেগুলোকে আমি ব্যাগে ইয়ে করি রাখি, ব্যাগে রাখি। এখন এগুলোকে আমি চিন্তা ভাবনা করলাম যে কুরিয়ার সার্ভিস করে দেশে পাঠাবো, ঠিক আছে। কারণ একজন মানুষকে তো এতগুলো মাল দেওয়া যায় না, হয়তো বা কেউ আত্মীয় স্বজন বা কেউ যদি বড় ভাই বেড়াদার কেউ আসে দেশে থেকে কোনো লোক, তাহলে তার কাছে হয়তো বা রিকোয়েস্ট করে হয়তো বা এক কেজি বা দুই কেজি মাল দেওয়া যায়, কিন্তু এর বেশি কিন্তু দেওয়া যায় না। অনেকে কিন্তু তাও কিন্তু নিতে চায় না। তো যার কারণে সিদ্ধান্ত নিলাম যেহেতু এতগুলো মাল, তো মোটামুটি আশা করি দুইটা মিলে আমি যা ওজন অনুমান করে দেখলাম হবে হয়তো বা এটা মনে হয় হবে বিশ কেজির মতো বা আঠারো কেজি এরকম হবে। আর এটা হবে হয়তো এটা হবে পাঁচ কেজি, পাঁচ কেজি না সাত কেজি, সাত কেজি মতো হবে আর কি। তো এরকম। তো এখানে আমি কুরিয়ার সার্ভিসে কথা বলেছিলাম। এটা হচ্ছে আপনার গোলামারাতে। গোলামারা বলতে এখানে আমি থাকি মক্কা আজিজিয়াতে। তো এইদিকে একটা সামনে গোলামারা নামে একটা বাঙালি মার্কেট আছে। তো ওইখানে তারা বলেছে, তার সাথে কথা বলেছিলাম এবং তাদের দোকানেও আমি গিয়েছিলাম। তো এটা হচ্ছে আপনার এস, আমি আপনাদের কার্ডটি দেখাচ্ছি, কার্ডটি আমার কাছে আছে হয়তোবা। আপনারা যারা দেশে মাল পাঠাতে চাচ্ছেন এখান থেকে চাইলে আপনারা পাঠাতে পারেন। তো এখানে মালের কিলো কিন্তু আপনার একটু বেশি আমার কাছে মনে হচ্ছিল। S B cargo service door to door সমগ্র বাংলাদেশ গ্যারান্টি সহকারে মালামাল ডেলিভারি দেওয়া হয়। ঠিক আছে, যোগাযোগ মক্কা অফিস, ব্যক্তির নাম বাবর, ওনার নাম্বার এটা দেখছেন, যে গোলামারা শারুল হাজ। ওনাদের মেইন হেড অফিস হচ্ছে জেদ্দাতে, যিনি ওইখানে আছেন দায়িত্বে, ওনার হচ্ছে নাম রেজাউল। আর লোকেশন হচ্ছে মোবাইল মার্কেটের পাশে জেদ্দাতে, নাম্বার দেওয়া আছে। ঠিক আছে, এখানে ওনারা ইয়ার মাধ্যমে কার্গোতে মাল পাঠায়, ইয়ারে মানে প্লেনের মাধ্যমে এবং হচ্ছে শিপের মাধ্যমে, দেখছেন যে শিপের মাধ্যমে মাল পাঠিয়ে থাকে। এখানে তারা আমাকে বলেছে যে ভাই পার কিলো মাল হচ্ছে সাড়ে এগারো রিয়াল করে। যদি আপনি প্লেনে পাঠান তাহলে সেই ক্ষেত্রে আপনার মাল গিয়ে দেশে পৌঁছাতে সময় লাগবে পঁচিশ দিন। তারা এরকম একটা সময় আমাকে বলেছে, পঁচিশ দিন সময় লাগবে। কিন্তু সেই ক্ষেত্রে হচ্ছে এখানে আপনার রেটটা একটু বেশি আর কি, সাড়ে চোদ্দ রিয়াল কিলো আর কি প্লেনে গেলে। আর যদি শিপে পাঠান সাড়ে এগারো রিয়াল মাল, হয়তো তারা আমাকে যেটা বলেছে যে দুই থেকে আড়াই মাস সময় লাগবে আর কি যেতে আর কি। এখানে প্যাকিং প্যাকিং তার সবকিছু তারাই করে, প্যাকিং এর জন্য আলাদা হয়তো বা খরচ নিতে পারে। তো ইন টোটালি সবকিছু এটা আপনি কেজির উপর হিসাব করে তারপর বাকি তাদের যে আদার যে খরচটা সেটা এরকম আসবে আর কি। তো আজকে তাদের সাথে আমি কথা বলেছিলাম, তো আমি বিকালের দিকে যাব এগুলো নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব মালগুলো নিয়ে যাওয়ার সময়। ঠিক আছে, তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে মাল পাঠাতে পারেন, বা আপনাদের যদি পরিচিত কোনো কার্গো থেকে থাকে তাহলে আপনারা সেটার মাধ্যমে কিন্তু মাল পাঠাতে পারেন। ঠিক আছে, তাহলে আমি আপনার পরবর্তীতে দেখাবো যে কীভাবে আমি মালগুলো নিয়ে যাচ্ছি তাদের অফিসে, সেটা আমি আপনাদেরকে ভিডিও একটা দেখাবো আর কি। তো আমি এখন ব্যাগগুলো নিয়ে বের হচ্ছি রুম বাসা থেকে। বাসা থেকে ব্যাগগুলো আমি এখন বের করে চলে যাব। যে এখন আমি ফোন দিয়েছিলাম, উনি বলছে যে আমার দোকান খুলেছে, এখন আমি চলে যাচ্ছি। আমি আপনার সাথে শেয়ার করবো যে কীভাবে আপনারা আপনারা চাইলে এখান থেকে আপনারা দেশে মাল পাঠাতে পারেন কুরিয়ার সার্ভিসে।
এই যে লিফটের সামনে রাখলাম, আরও একটা ব্যাগ বাকি আছে, সেই ব্যাগটা নিয়ে আসি। এ হচ্ছে আমার হোটেল থাকার, আমি যেখানে থাকি। আর যে ব্যাগটা বাকি আছে এটা এই ব্যাগটার সাথে নিয়ে যাব, দুইটা ব্যাগই পাঠাবো। তো দেখতেই থাকুন, আমাদের সঙ্গে থাকুন। লিফটের জন্য দাঁড়িয়ে আছি, লিফট দিয়ে ব্যাগগুলো নামাতে হবে নিচে। আমি ব্যাগগুলোকে লিফট দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন নেমে যাবো জিএফএ, গ্রাউন্ড ফ্লোরে নেমে যাবো। আমি গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি, ব্যাগগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। তো ব্যাগগুলোকে লিফট থেকে নামানোর পর এটা হচ্ছে আপনার বাইরের জায়গা, বাইরে বের হব। এখানে চাবি লাগানো। এখন আমি যাচ্ছি কি ট্যাক্সি আনার জন্য। হোটেল থেকে বের হয়েছি, যাচ্ছি মেইন রাস্তাতে, দেখি কোনো ট্যাক্সি পাওয়া যায় কিনা। ট্যাক্সি করে ব্যাগগুলো নিতে হবে, যেখানে নিয়ে যাবো ট্যাক্সি ছাড়া নেওয়া সম্ভব না। আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এই যে নাহাদি ফার্মেসি, এদিকে এস এন বি একটি ব্যাংক আছে, আর রাস্তায় মোটামুটি গাড়ি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই যে আমার হোটেল, এই হোটেলে আমি থাকি।
এই যাচ্ছেন, এগুলো হচ্ছে মক্কা ফ্রি বাস। দেখি ট্যাক্সি পাওয়া যায় কিনা। একটা ট্যাক্সি ইতিমধ্যে চলে আসছে। আসসালামু আলাইকুম भाई, मेरा पास दो टोली है।
सलाम भाई।
ओके, मैं अभी जाया वो इधर एक बंगाली मार्केट है गोलामारा, इस जगह में जाया गया।
हम्म। क्या है तुम्हारे पास?
दो टोली, दो बैग बैग है।
किधर है?
अभी ये ये होटल है ना, ये बड़ा होटल है, ये होटल का सामने।
उधर गोलीमारा में छोड़ेगा।
हाँ छोड़ेगा।
आ जाओ।
कितना रियाल है बस?
बीस है।
दो बैग, छोटा छोटा बैग है भाई, दस रियाल है भाई।
तुम बीच में होते हैं।
आप देखो इधर आ जाओ, इधर से होटल के सामने आ जाओ।
बीस है।
बीस रियाल नहीं भाई, बीस रियाल नहीं भाई, दस रियाल भाई।
पंद्रह देगा।
ना भाई, पंद्रह रियाल नहीं भाई। ओके,
عشرين.
كيف عشرين भाई?
زحمة مرة.
لا भाई, انا هذا كل يوم رواد، انا قريب هذا ما في بعيد، هذا عشرة ريال، ها خمسة عشر ريال. يلا تعال هذا هنا، هذا كده انا هذا ورا ورا يجي
مش من هنا
هذا هنا هنا طريق.
ولا هنا في طريق هنا.
اه ما في مشكلة طريق.
انت وين فندق؟ انت هذا فندق ولا وين؟
آه هذا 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 فندق، ايوه كبير فندق هذا باب هذا قدام انا راكب.
كبير ها؟
তো আমি গাড়িতে এখন ট্যাক্সি নিয়েছি, ট্যাক্সি করে এখন চলে যাব।
هنا
بعدين هنا الطريق، بعدين هنا هذا يمين ولا يسير؟
بعدين
<laughs> يمين ايوه.
يمين يمين يمين.
انا هذا قدام، هذا هوتيل فندق، هذا هذا باب سيارة أسواق.
بعدين وين؟ سريع بس ها.
ايوه ايوه هذا هذا شنطة هذا يلا ايوه هذا اثنين شنطة.
هذا صديق. يلا
আচ্ছা, আমি ট্যাক্সি থেকে নামতেছি।
يلا باقي شنطة ورا ها.
ওকে, কি برا؟
برا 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 إيه برا برا.
ওকে ওকে। আমি এখন আমার ব্যাগগুলো নিয়ে গাড়িতে উঠাবো। তো আমি চলে আসছি আর অল্প কিছুক্ষণে।
مرور مشكلة، مرور مرور هنا وصور مشكلة، حكومة حكومة اللي دخل
হ্যাঁ, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি চলে আসছি গোলামারা, যেখান থেকে মাল পাঠাবো। এই সামনে দেখতে পাচ্ছেন একটি এখানে মিনার আছে, মসজিদে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে আর কি।
نزلنا على
হ্যাঁ, এই রাস্তাটি ধরে সামনে যেতে হয়। أنا وهذا هذا في مرشد مرشد شوية هذا
هذا في الطريق هنا، ما في الطريق
هذا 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 مرشد، شوف هذا مرشد
بس عاكس عاكس هنا مدير، عاكس مشكلة.
كيف أنا رؤيت شنطة هذا.
قريب هنا.
এই ব্যাগটার তো আপনার ওজন আছে। হ্যাঁ বড় ভাই, বলছি ব্যাগটার ওজন আছে না আবার?
কার্টনের ওজন হবে সেম
আচ্ছা যাক, সমস্যা নেই, করেন।
সাতাশ কিলো।
সাতাশ কিলো, বাবা। আমার এইভাবে বস্তা করে দেবেন নাকি?
হবে, বস্তা হবে।
এরকম
হ্যাঁ,
এটা কয় কিলো হচ্ছে? এটা
এটা এগারো কিলো, সাড়ে এগারো কিলো।
তাহলে সাড়ে এগারো, আর এখানে সাতাইশ।
দেখতে পাচ্ছেন এখানে আপনার মাল হয়েছে দশ কেজি,
বেশি করো
প্রায় এগারো কেজি কাছাকাছি আর কি। এই দেখতে পাচ্ছেন এগারো কেজি। এই এই ব্যাগটা কিন্তু তার ওই ব্যাগটা কিন্তু হয়েছে আপনার সাতাশ কেজি মতো। আমি ভিতরে চলে আসলাম, দেখছেন ভিতরে আরো অনেক মাল কিন্তু তারা রেখেছে, এখানে প্রচুর মাল কিন্তু রয়েছে এখানে।
এইগুলো নিজাম না, আপনাদের এগুলো আমি এগুলো আপনাদের এগুলো আমি ফেলে দিলাম।
মাল কি কালকে যাবে? কালকে তো শুক্রবার,
কালকে যাবে না, পরশু।
পরশু। এর আগে আপনাকে আজ বলছিলাম মানে মঙ্গলবার আর শুক্রবার মাল আপনি ইয়া করেন।
হ্যাঁ করি, কিন্তু এই সপ্তাহে একটু কদিনের সমস্যা তো করে নামাতে পারি না, আপনাকে বলছি এদিকে চলো আসেন। আল্লাহ
দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক মাল কিন্তু রাখা হয়েছে, আরো অনেক যারা এর আগে দিয়ে গেছে এই মালগুলো দেশে যাবে, সবগুলো মাল একসাথে করে তার দেশে পাঠাবে। এই যেটা হচ্ছে ওনাদের অফিসের ঠিকানা, S B cargo service, Mecca office, ওনার নাম হচ্ছে বাবু, এটা গোলামারা।
একটা বস্তা আমার বলে
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যানারটা সবকিছু দেওয়া আছে। তো আমি এখন উনি আমার রিসিপ্ট লিখে দিচ্ছেন, রিসিপ্টে সবকিছু লিখে নিচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে পুরো ভিতরটা কিন্তু একদম মালে কিন্তু ভরপুর।
হ্যাঁ ফেলে না
তো আমি
সমস্যা নেই।
মাল নিয়ে আসার পর তারপর উনি এগুলা সব কিছু লিখে নিচ্ছে।
আর না কিছু দিলে
আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা চাইলে এখান থেকে কুরিয়ার সার্ভিস দেশে মাল পাঠাতে পারেন।
কিছু না কেন কিছু দিতে ইয়া কি আইডি কার্ড হয়ে একটা মিলাদ করানো দরকার, যেহেতু না বাজার থেকে পড়া দিছি না।
উনি সব কিছু লিখে নিচ্ছেন এখানে। এখানে হচ্ছে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ইকামা নাম্বার এবং আপনি যার ঠিকানাতে পাঠাবেন, এই যে আমার ইকামা নাম্বার আমি দিয়েছি। আর আপনি দেশে যার কাছে পাঠাবেন তার নাম বা তার মোবাইল নাম্বার, তার নাম এবং ঠিকানা সহ আপনি দিতে হবে আর কি।
হ্যাঁ আর হ্যাঁ না তো হইতে আরে জানা তো কিছু বলছি তো। হুম, কোন জায়গায়?
এটা হচ্ছে আপনার কি মানে ডিস্ট্রিক্টের কথা বলতেছেন না গ্রামের কথা?
ব্রাহ্মণবাড়িয়া না?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া মেইন সদরে আর কি। ওইখানে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে আর কি।
তারপরে mobile number?
Mobile number zero one seven five four two one two.
hmm
তো উনি আমার ভাইয়ের মোবাইল নাম্বারটা লেখার পর তারপর পুরো রিসিপ্টটা দেখতে পাচ্ছেন, এই যে আমাকে দিয়েছে। এটা মেমো যে রিসিপ্টটা, এখানে আমার সব কিছু লেখা হয়েছে, কত কেজি মাল পাঠিয়েছি, কয় কার্টুন, বিস্তারিত সব কিছু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো রিসিপ্ট দেওয়ার পর তারপর তারা আমাকে দিয়েছে ওনাদের যে দোকানের যে ইয়াটা রিফ্লেক্টরকে দিয়েছে, যে রিফ্লেক্টর যেন আমি কোথাও লাগিয়ে দিই। তারপর আমি বাইরে চলে আসলাম। আসার পর আমি আমার বড় ব্যাগটাকে আবার ওজন দেখলাম ঠিক আছে কিনা, দেখতে পাচ্ছেন এখানে সাতাশ কেজি, সাড়ে সাতাশ কেজির মতো ব্যাগটার ওজন। তারপর আমার সব কিছু শেষ হয়ে যাওয়ার পর তারপর আমি ব্যাগগুলোকে এখানে রেখে এখন আমি চলে যাচ্ছি তাদের কাছ থেকে সব কিছু সম্পন্ন করে। তো এই মালগুলো যেতে আমার ক্রেতা বলছে যে দুই থেকে আড়াই মাস সময় লাগবে যদি কোনো কিছু সমস্যা না থাকে। তো এটা হচ্ছে আপনার গোলামারা, এখানে বাঙালি সকল ধরনের।